আজকে সরাসরি আমরা বাগানে চলে এসেছি। বাগান থেকে ডাবের গাড়ি লোড হচ্ছে। যারা পাইকারি ডাব কিনতে চান, কম দামে ভালো ক্যাটাগরি ডাব সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। ডাবের দুইটি ক্যাটাগরি, একটা হচ্ছে অ্যাভারেজ, একটা হচ্ছে বড় বাছাই করা এক দুই ক্যাটাগরি। আপনারা বাংলাদেশের জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে ডাব নিয়ে ব্যবসা করতে পারেন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজাজ। আমাদের ঠিকানা কাটেরপোল, ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর ও পাঠানগাঁও মোড়, হাইমচর, চাঁদপুর। সরাসরি আপনারা গাড়ি লোড করে আমাদের এখান থেকে ডাব সংগ্রহ করতে পারবেন। বাগান থেকে সরাসরি একদম তাজা কোয়ালিটির ডাবগুলো সংগ্রহ করা হয়। যদি আপনারা চান ডাব নিয়ে ব্যবসা করার জন্য, আপনারা সরাসরি চলে আসুন। আমি মিলন আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। ভালো ক্যাটাগরির ডাব নিয়ে ব্যবসা করবেন। সততা, কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসাবে ব্যবসা করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আজই যোগাযোগ করুন। সরাসরি চলে আসুন, এসে দেখে শুনে ডাব নিয়ে ব্যবসা করুন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।